নাম আছে আপনার?
আমার নাম শম্পা রায়।
আচ্ছা
আমি বাবার প্রতিষ্ঠা না করেই ফল পেয়েছি বলতে আমার মানে গলার সমস্যা ছিল, আমাকে এখানে অনেক চিকিৎসা করেছি, কিছু হয়নি। তা এখান থেকে আমি ভেলুরেও পর্যন্ত গেছি। ভেলুরে যাওয়ার পরে তারপরে বায়োপসি করতে দিয়েছে। ডাক্তার বলেছিল যে ক্যান্সার অনুমান করছে, কিন্তু আমি ওই ঠাকুরের জপটা করছি, মানে প্রার্থনাটা আর জপটা সমানে করে গেছি, মানে অল টাইম করে গেছি, অল টাইম।
আচ্ছা
এমনকি যতগুলো পরীক্ষা করেছি, শরীরে যত পরীক্ষা হয়েছে আমি সমানে জপ করে করে করেছি।
আচ্ছা
কিন্তু ঠাকুরের বাবার এমন কৃপা যে একটা রিপোর্ট আমার খারাপ আসেনি, সব রিপোর্ট ভালো।
আচ্ছা, আপনি কি ধামের ছবি প্রতিষ্ঠা করেছিলেন?
আমি বাবাকে বলেছিলাম যে আমি ভেলুর থেকে এসে তোমার ছবি প্রতিষ্ঠা করবো, আমি সব তৈরি করে রেখেছিলাম।
আচ্ছা
ওখান থেকে এসে আমি বাবার ছবি প্রতিষ্ঠা করেছি। এখানে এসে কলকাতায় বায়োপসিটা রিপোর্ট পরীক্ষা করতে দিয়েছি, সেই রিপোর্টটা আমার ভালো হয়েছে।
আচ্ছা
আমি ষোলো সোমবার পালন করেছি।
ও আচ্ছা, আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসছে না?
আমি তাদেরও বলবো যে ভীষণ ভালো, ভীষণ ভালো, বিশ্বাসে মিলাই বস্তু তত্ত্বে বহুদিন, বিশ্বাস করলে ফল ঠিক পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এখনো?
না, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট না পেয়েই আপনার কাজ হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, খুব ভালো, খুব ভালো, ভালো, ভীষণ ভালো।
আচ্ছা, জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে তোমার?
রূপা সরকার।
আচ্ছা, তুমি শিবধামে কতদিন আগে এসেছিলে?
আমি এসেছিলাম হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। এসে আমি ওখান থেকে ঠাকুর ঠাকুরটা নিয়েছিলাম, মানে বাবার যে আসল ফটোটা সেটা নিয়ে আমি প্রতিষ্ঠা করেছি বাড়িতে। চার মাস বাদে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো কি উপকার পেয়েছো তুমি?
আমার কিছু সমস্যা ছিল, আমার পেটের একটা সমস্যা ছিল, আমি তার জন্য প্রচুর ডাক্তার দেখিয়েছি, প্রচুর টাকার ওষুধ খেয়েছি। তো বাবার কাছে আমি এসেছিলাম হচ্ছে এই পাঁচই এপ্রিল শুক্রবার দিনকারে। তার পরের দিন থেকে আমার মানে পেটের সমস্যাটা দূর হয়ে গেছে, আমার ওষুধও বন্ধ হয়ে গেছে।
তো অ্যাপয়েন্টমেন্ট যে পেয়েছিলে, এখান থেকে কি কোনো টাকা পয়সা বা জোর করে কিছু ব- করা হয়েছিল?
না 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 না, এখান থেকে কোনো টাকা পয়সা জোর করে কিছু বলা হয়নি। বাবার কৃপায় সবই হয়। বাবাকে ভক্তি করে ডাকলে নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়।
আর বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলবে?
সবাইকেই একটা কথা বলবো যে আপনারা বাবাকে ভক্তি করে ডাকুন, মন থেকে ডাকুন, নিশ্চয়ই অ্যাপয়েন্টমেন্ট পাবেন। কারণ বাবাকে সত্যি মন থেকে ডাকলে কৃপা পাওয়া যায়, এটা আমি পেয়েছি। প্রত্যেকটা দিন ছটা থেকে সাতটার মধ্যে আমি বাবাকে ডেকে বাবার ওই জল খেয়ে আমি সত্যি খুবই ভালো আছি। এখন আমার ওষুধপত্র সব ডাক্তার দেখানো বন্ধ হয়ে গেছে। আমি নিজে মানে খুব হ্যাপি বাবাকে মানে প্রতিষ্ঠা করে।
আচ্ছা আচ্ছা, জয় শিবধাম।
জয় শিবধাম।